দর্শক, আমি আপনাদেরকে একটি স্ট্যাচুর সামনে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই স্ট্যাচুটা হলো দ্য ফ্লাইং ফ্রাঞ্চম্যান, দ্য ফ্লাইং ফ্রাঞ্চম্যান। এটা হলো দ্য ফ্লাই ফ্লাইং ফ্রাঞ্চম্যানের একটা স্ট্যাচু। এই স্ট্যাচুটা আসলে এর বিশেষত্ব কি আসলে আমার এতটুকু জানা নেই। অবশ্য আমি আপনাদেরকে স্ট্যাচুটা দেখানোর চেষ্টা করছি। হংকং হংকংয়ের ভিক্টোরিয়া হারবারের মাঝেই এই স্ট্যাচুটা অবস্থিত, যা যে স্ট্যাচুটার নাম হলো দ্য ফ্লাইং ফ্রাঞ্চম্যান। তো স্ট্যাচুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক বড় একটা স্ট্যাচু। আসলে এটা স্ট্যাচুটা এমনভাবে এখানে আমি দেখতে পাচ্ছি, মনে হইতেছে যে উনি উড়ে উড়ে চলে যাচ্ছেন, একটা মানব মানুষ মানুষ বা ফ্লাইং করে যাচ্ছে এ ধরনের বোঝা যাচ্ছে। যাই হোক, এটার সম্পর্কে যতটুকু আমার জানা দরকার আমি আপনাদেরকে জেনে অবশ্যই বলবো। আমি যেহেতু এখানে নতুন এসেছি, তো স্ট্যাচুটার গায়ে লেখা ছিল দ্য ফ্লাইং ফ্রাঞ্চম্যান। তো আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি, আর সাথে থাকুন। অনেক সুন্দর আসলে, যেমন উড়ে উড়ে যাচ্ছে স্ট্যাচুটা, এমন ভাবে দেখানো হয়েছে। এই যে দর্শক দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দ্য ফ্লাইং ফ্রাঞ্চম্যান। সাথে থাকুন, আরো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।